গজনিতে টেডি বিয়ার দেখবো, কল্পনার বাইরে ছিল এটা। একবার যদি তিনটা ফেলতে পারে তাহলে তিনটা স্পিড। অসাধারণ লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঘুরতে যাচ্ছি ঝিনাইগাতী উপজেলার গজনী অবকাশে। আমি আপনাদেরকে দেখাবো গজনির প্রাকৃতিক সৌন্দর্য। আমরা এই বাসটাকে ওভারটেক করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু বাস আমাদেরকে কোনোভাবেই সাইড দিচ্ছে না। রাস্তা কারণে অথবা ড্রাইভারের গাফিলতির কারণে। ড্রাইভার ইচ্ছে করলে আমাদের সাইড দিচ্ছে না। তারপরে আমরা উপভোগ করতেছি রাস্তার সৌন্দর্য, গাছের ছায়া। সাইডে মনে আরেকটা বাস আছে, হ্যাঁ শৌখিন ময়মনসিংহ থেকে আসছে। তারপরেও দেখা যাক কি হয়, সিগন্যাল নেই, আমাদেরকে সাইড দেয় কিনা। ড্রাইভারটা অবশ্যই সাইড দেবে। আমি এবং পার্টনার সে ড্রাইভিং করতেছে আর আমি পিছন থেকে গজনী অবকাশের মেন যে জায়গাটা, এটা হচ্ছে গজনী অবকাশে আমরা ঢুকবো। আমরা চলে আসছি পর্যটন কেন্দ্র, আর ভিতরের দিকে আমরা ঢুকতেছি। টিকিট কাটবো একটু পরেই। আমরা এই মুহূর্তে টিকিট কাটবো। দেখি টিকিট কত করে, কত করে ভাই? হুম, সমস্যা নেই।
তোমারটা বাড়তি আছে ভাই।
ঢোকার প্রথম জায়গাটা হচ্ছে টিকিট কাটা লাগে। আমরা টিকিট কেটে ফেলছি, এখন আমরা ভিতরে যাব। আমরা এখন পাহাড়ের যেইখানে মানুষ গাড়ি এবং রান্না বান্না করে সেইখানে সর্বপ্রথম যাব। তো দেখতেই পারতেছেন কত সৌন্দর্য। এই পাশে বাস, রান্না বান্না চলতেছে, মানুষ ঘোরাফেরা করতেছে। পাহাড় আসতে কার না ভালো লাগে, আমার বেশি ভালো লাগে, তাই চলে আসলাম আমরা। আজকে রোদ আছে তাই ভালো লাগতেছে। তো অসাধারণ ফিল পাচ্ছি পাহাড়ে এসে। আহ মাঠে যাওয়া দরকার আমাদের। তার মধ্যে কি করবো,
যাবো না।
আমরা এখন মাঠের মধ্যে ঢুকবো, এখানে চারিদিকের দৃশ্যটা ক্যাপচার করবো। এইখানে মানুষ, এটা কয়েছে সোনার বাংলা শেরপুর থেকে আছে, গান বাজনা, মানুষ ব্যস্ত, ওইখানে খাওয়া দাওয়া করতেছে। এখানে বড় একটা বট গাছ আছে, অনেক পুরনো, সেটা বাতাসে উড়া গেছে। এখানে একটা সময় মধু পাওয়া যেত, কিন্তু এখন সেটা নাই, মৌমাছি নাই। গুলিস্তান থেকে একটা বাস আছে। আর এটা হচ্ছে ভাসমান সেতু, এখানে দশ বিশ টাকা করে ঢোকা লাগে। আমরা আর ভিতরে ঢুকবো না, আমরা চারদিকে ঘুরে তারপর যাবো। উপরে আছে, উপরে যাব। এটা হচ্ছে একটা পুকুরে, পুকুরের ভিতরে স্পিড বোট দিয়া চলা যায়, একশো টাকা করে নেই, চল্লিশ মিনিট বা এক ঘন্টা একশো টাকা। আর হচ্ছে জলপরি, দেখতেছেন জলপরি শুয়ে আছে, কিন্তু এটা মরা জিনিস নাই। আর হচ্ছে বাঘের বাঘ, বাঘের ফুটকি দিয়ে ঢোকা যায়, মুখ দিয়ে বাইরে হয়ে যায়।
করা আছে।
যদি আপনারা কেউ ঘুরতে আসতে চান তাহলে আমি লোকেশন বলতে পারি। লোকেশনটা হচ্ছে গিয়ে শেরপুর ঝিনাইগাতী থানা। আপনি ইচ্ছা করলে শেরপুর থেকে সরাসরি এখানে আসতে পারবেন, ঢাকা মহাখালী বাস থেকে। এখন আমরা যাব একটা ওয়াচিং টাওয়ার ভাইরাল। এইখান থেকে ভারতের মেঘালয় রাজ্যের অনেক কিছু দেখা যায়। এখানে টিকিট সম্ভবত, এটার নাম হচ্ছে টিকিট সম্ভবত বিশ টাকা করে। সাইড ভিউ টাওয়ার, প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ, ভারত দেখার বড় সুযোগ, এটা এইখানে অবস্থিত। পাহাড় থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখার মজাই আলাদা। ওইখানে দেখতে পারতেছেন যে বড় ধান লাগাই রাখছে আর মানুষ তার পাশ দিয়ে চলাচল করতেছে। আর যেহেতু একটু বিরতি, আমরা একটু বড়ের ভর্তা খাবো। ভাই, এটার মধ্যে কি কি দিয়ে তৈরি করতেছেন আচারটা, ভর্তাটা?
আপনার বড়ই, আমড়া, চালচা, পেয়ারা, মিষ্টি বড়ই মিক্স, সাত জাতি ধরনের মিক্স।
সবকিছু মিক্স করা না? আচ্ছা,
চালচা আছে, তেঁতুল আছে।
সর্বনিম্ন কয় টাকা করে দেন?
বিশ টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন বিশ টাকা না?
হুম,
বড়ি কি পাহাড়ি বড়ি নাকি?
না না, গাছের।
আচ্ছা, আমরা এখন তিরিশ টাকা ভর্তা নিয়ে খাবো, দেখবো ভর্তার টেস্ট কেমন। এখানে অনেক প্রকার ভর্তা আছে, আম আমরা আছে, পেয়ারা আছে, পরে বড়ি আছে, আর চালদা আছে, তেঁতুল আছে। আচার এইভাবে আচার খাইতে হয় ভাতের মতো, অসাধারণ লাগে। ওই যে টেডি বিয়ার, এই যে টেডি বিয়ার।
এটা হচ্ছে জিপ লাইন, জিপ লাইনের মাধ্যমে এই পার থেকে ওই পার যাওয়া যায়। এটা গজনী অবকাশে আছে। তো এক ভাই যাচ্ছে, আমরা দেখতেছি। একজন পঞ্চাশ টাকা করে যাওয়া যায় ওপারে। এখন জিপ লাইন ছেড়ে যাবে ওপারে, ওপার থেকে আবার আসতে হবে। ভাই মোবাইলে ভিডিও করে যাচ্ছে। আমার একমাত্র গ্রহণযোগ্য ড্রাইভার আমার ব্যক্তিগত ক্যামেরাম্যান জিকির, তারা ছাড়া আমার চলেই না। মার মার, ও নয়শো
না মারলে আমাকে বেশি যাওয়ার কথা তো
সর্বোচ্চ কত ওঠে?
নয়শো নিরানব্বই, নয়শো সাঁত্রিশ পর্যন্ত হয়েছে।
হুম, আর
হয়েছে আগের চেয়ে বেশি, কিন্তু অত বেশি হয় না।
তারপর আটশো বারো,
আগেটা সর্বোচ্চ মারছিলাম, কিন্তু ওটা ফসকে গেছে।
আটশো বারো, আটশো সত্তর।
এটা হচ্ছে পাহাড়ি কাঠবাদাম, হ্যাঁ, পার পিস ষাট টাকা করে। আর এখানে আরো কিছু পাওয়া যায়, কারবাঙ্গা পাওয়া যায়, এরপরে তেঁতুল পাওয়া যায়। তেঁতুল কত কীভাবে ভাই? এইটা কেজি চারশো টাকা কেজি। সব পাহাড়ি না? সমস্ত সব কিছু পাহাড়ের। হ্যাঁ, তেঁতুল, পরে কাঠবাদাম, বড়ই সব কিছু পাওয়া যায় এখানে গজনী অবকাশে। পাহাড়ের মাঝে এত সুন্দর ফুল আমি আগে দেখি নাই, জানি না এই ফুলের নাম কি, অসাধারণ একটা ফুল। এটা হচ্ছে পাহাড়ের মধ্যে রাস্তা দিয়ে, মানে পাহাড় থেকে উঁচু প্রায় দুইশো থেকে তিনশো ফিট উপরে রাস্তা করা হয়েছে। রাস্তাটা অসাধারণ, ভিউটা দেখছেন অসাধারণ। আমি ওটা কি দাঁড়ায় আছে রে? জল হচ্ছে না কি ঘটনা? এটা কি জানি নামটা বলে ভুলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় এটা। এটা কি প্রাণী ঘটনা, কি প্রাণী আমি ভুলে গেছি নামটা। আপনারা যে কেউ জানে থাকেন তাহলে অবশ্যই একবার যদি তিনটা ফেলতে পারে তাহলে তিনটা স্পিড। এটা একটা হচ্ছে খেলা, এইটা যদি কেউ ফালাইতে পারে তাহলে তার জন্য স্পিড আছে উপহার হিসেবে। হ্যাঁ, প্রতি মায়ের হচ্ছে গিয়ে বিশ টাকা করে। এখানে স্পিড আছে, স্পিড দেওয়া হয় ফ্রিতে। আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে পাহাড়ের উপরে, সবচেয়ে যে বড় পাহাড় আছে সেটার উপরে। এখানে মানুষ আসে, দাঁড়ায়, ঘুরে। এবং এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটার ভিতরে আমি যেতে পারবো না, রিস্ক আছে এখন বিকেলবেলা। নির্জন পাহাড়, এখানে গাছ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। এখানে পর্যটন মানুষ ঢোকা নিষেধ। আমি যদি দেখাই, ওই যে লেখা আছে যে বিপজ্জনক এলাকা, সাধারণ মানুষের জন্য ঢোকা নিষেধ। গজনী অবকাশ মোটামুটি ঘুরলাম আর আপনাদেরকে দেখালাম কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন একটু অবশ্যই জানাবেন, আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন।